তো বন্ধুগণ, আজকের ভিডিওতে তোমাদের জন্য রয়েছে একটি স্পেশাল খবর, যেটি হচ্ছে এলাকাভিত্তিক বিভিন্ন এলাকায় কিন্তু anganwadi কর্মী নিয়োগ করা হচ্ছে এবং সহায়িকা পদেও নিয়োগ করা হচ্ছে। তো সে বিষয়েই আজকের ভিডিওতে ইন ডিটেল কথা বলবো অফিসিয়াল নোটিফিকেশান নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে করছি একটি ছোট্ট রিকোয়েস্ট, তুমি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটিতেও একটি ক্লিক করে নিও, কারণ এই ধরনের পরবর্তী ভিডিওগুলো এবং anganwadi কর্মী এবং সহায়িকা পদের বিভিন্ন স্টাডি ম্যাটেরিয়ালস, ফ্রি প্র্যাকটিস সেটগুলো পাওয়ার জন্য এবং বিভিন্ন সরকারি এবং বেসরকারি চাকরির খবরাখবর এবং এডুকেশন রিলেটেড ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ ইতিমধ্যেই রয়েছে আমি সেই সংশ্লিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে কিন্তু এই নোটিশটি দেওয়া হয়েছে, এখানে শর্ট করে কিছু বিস্তারিত বলা হয়েছে। তো তোমরা যদি এখানে আবেদন করতে চাও তাহলে এখানে এসে এই যে এখানে অনলাইন অ্যাপ্লাই আবেদন করে নেবে এবং এখানে আবেদন ফর্ম প্রিন্ট প্রিন্ট করতে পারবে এবং পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড এখান থেকে প্রিন্ট করতে পারবে এবং তোমাদের কোনো ডকুমেন্ট কিন্তু এখানে দেওয়া হবে এবং রেজাল্টও তোমরা এখানে দেখতে পারবে। তো চলো আমরা দেখে নেবো এবার এবার নোটিফিকেশনগুলো। তো নোটিফিকেশনে আমরা ক্লিক করে নেব। তো নোটিফিকেশনে ক্লিক করলেই আমাদের সামনে যে পেজটি ওপেন হয়ে আসবে, তো সেখানেই আমরা কিন্তু প্রত্যেকটি নোটিফিকেশান দেখতে পারবো। তো তার আগে বলে রাখি, দেখো এখানে যে রয়েছে worker অ্যান্ড helper, তো তুমি যদি worker পদে আবেদন করতে চাও তাহলে এখানে worker ক্লিক করে যে সমস্ত এলাকায় ওয়ার্কারের নিয়োগগুলো হচ্ছে সেই নোটিশগুলো দেখতে পারবে। আর যদি helper পদে আবেদন করতে চাও তাহলে যে সমস্ত এলাকায় হেল্পারগুলো নিয়োগ হচ্ছে তো সেই নোটিশগুলো তুমি দেখতে পারবে। তো চলো আমি এখন ওয়ার্কারই করে রেখেছি, তো চলো দেখে নিচ্ছি কোথায় কোথায় এই নিয়োগগুলো হচ্ছে। Matiali I C D S project, Maynaguri I C D S project, Maynaguri additional I C D S project, তারপর হচ্ছে রাজগঞ্জ ICDS প্রজেক্ট, তারপর হচ্ছে রাজগঞ্জ এডিশনাল ICDS প্রজেক্ট, তারপর হচ্ছে মাল ICDS প্রজেক্ট, তারপর হচ্ছে মাল অ্যাডিশনাল ICDS প্রজেক্ট, তারপর হচ্ছে মাল এডিশনাল টু ICDS প্রজেক্ট। তো ঠিক এইভাবে কিন্তু তোমরা এখানে সমস্তগুলোই দেখতে পারবে। তো ঠিক একইভাবে তোমরা যদি এখান থেকে এটাকে এখান থেকে হেল্পারেরগুলো করে নাও তাহলে helper পদের যে নোটিশগুলো রয়েছে সেগুলো এখানে দেখতে পারবে। তো চলো আমি তোমাদের যে কোনো একটা নোটিশ ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি এবং বিস্তারিত আলোচনা করে নিচ্ছি। বিস্তারিত আলোচনা যা রয়েছে প্রায় সবগুলো একই রকম রয়েছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কোনো কোনো ডিফারেন্স রয়েছে। তোমরা যে যেখানকার জন্য বাসিন্দা যেখানে আবেদন করবে সেইটার নোটিশ তোমরা ডাউনলোড করে দেখে নেবে। তো চলো দেখে নেওয়া যাক। তো তোমরা কিন্তু একটি নোটিশ দেখতে পারছো। তো সবার প্রথমেই দেখো বলা রয়েছে Government of West Bengal Office of the Child Development Project Officer, তারপরে হচ্ছে মাতিয়ালি ICDS প্রজেক্ট জলপাইগুড়ি। এবং এই বিজ্ঞপ্তি প্রকাশের ডেট তোমরা দেখতে পাচ্ছ বাইশ দুই দু হাজার উনিশ তারিখ। এবং এখানে কিন্তু এটাই বলা হয়েছে যে তোমরা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারো এবং সেটা হচ্ছে এই যে নোটিশটি সেটি কিন্তু anganwadi helper পদের। তো দেখো এখানে কি কি বলা হয়েছে সেটা আমরা একটু দেখে নিচ্ছি। তো এখানে দেখো candidates are requested to read the following instruction before applying for the above post. তো এখানে তোমাদের ভালোভাবে পড়তে বলা হয়েছে। তো অফিসিয়াল যে ওয়েবসাইট সেটা কিন্তু তোমরা দেখতে পারছো এবং এই অ্যাপ্লিকেশনের যে সময়সীমা সেটা কি থাকছে দেখো, অ্যাপ্লিকেশন কিন্তু শুরু হয়েছে ছাব্বিশ দুই দু হাজার উনিশ তারিখ বেলা দশটা থেকে এবং আবেদনপত্র কিন্তু চলবে উনত্রিশ তিন দু হাজার উনিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। এবং তোমাদের আবেদনপত্র যখনই সাবমিট হয়ে যাবে তখনই কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন প্রিন্টটি যেটি নিয়ে রাখবে। তারপর দেখো এখানে বলা হয়েছে, তো তোমাকে কিন্তু এখানে এটাই বলা হয়েছে যে মাতিয়ালি ICDS প্রজেক্টের যে গ্রাম পঞ্চায়েত এরিয়া, সেই এরিয়াতে কিন্তু এরিয়ার কিন্তু তোমার স্থায়ী বাসিন্দা হতে হবে। তো দেখো কোথায় কোথায় বলা হয়েছে, মাতিয়ালি বাতাবাড়ি নাম্বার এক নম্বর গ্রাম পঞ্চায়েত, দুই নম্বর গ্রাম পঞ্চায়েত, তারপর হচ্ছে বিধাননগর গ্রাম পঞ্চায়েত, তারপর হচ্ছে ইন্দোঙ্গ মাতিয়ালি গ্রাম পঞ্চায়েত, তারপর হচ্ছে মাতিয়ালি হাট গ্রাম পঞ্চায়েত। এই সমস্ত এলাকার যারা রয়েছে তারাই কিন্তু এর জন্য আবেদন করতে পারে। তো এর বয়স কি চাওয়া হয়েছে দেখে নাও। এর বয়স কিন্তু চাওয়া হয়েছে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর। বয়সের হিসেব কিন্তু ধরা হবে এক এক দু হাজার উনিশ তারিখের হিসেবে, অর্থাৎ তোমার জন্ম তারিখ কিন্তু হতে হবে এক এক উনিশশো চুয়াত্তর থেকে এক এক দু হাজার একের মধ্যে। তো এখানে দেখে নাও যে কি বলা হয়েছে, তোমার শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে। মিনিমাম তোমাকে ক্লাস এইট পাস করে থাকতে হবে। যারা উচ্চ শিক্ষাগত যোগ্যতা রয়েছে তারাও কিন্তু এর জন্য আবেদন করতে পারবে। তো আরও একটি কথা যেটি বলা হয়েছে যে এখানে তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা, সেই যোগ্যতা কিন্তু এই নোটিফিকেশান পাবলিশের আগেই তোমাদের কমপ্লিট করে থাকতে হবে। তো দেখো এখানে টোটাল শূন্যপদ কতগুলো রয়েছে, কোথায় কতটি শূন্যপদ রয়েছে তোমরা ভিডিওটি পোস্ট করে দেখে নেবে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ শূন্যপদের বিভাজনও তোমাদের দেখতে পাচ্ছ। তো এখানে দেখো ডকুমেন্টস কি কি তোমাদের দিতে হচ্ছে সেটা তোমরা এখান থেকে দেখে নেবে। রেসিডেন্ট সার্টিফিকেট তোমাদের দিতে হচ্ছে। এবার অ্যাজ প্রুফ হিসেবে তুমি দিতে পারো birth certificate, school certificate, মাধ্যমিক পাশের অ্যাডমিট কার্ড, মাধ্যমিক পাশের সার্টিফিকেট, এই সমস্ত কিছু কিন্তু তুমি দিতে পারো। তারপরে কাস্ট সার্টিফিকেট কিন্তু অবশ্যই লাগবে, যাদের কাস্ট সার্টিফিকেট দেওয়া হবে। তারপরে দেখো certificate of person with disability. তারপরে দেখো আইডেন্টি প্রুফ হিসেবে তুমি কি দিতে পারো, Aadhaar card, PAN card, voter card ইত্যাদি কিন্তু দিতে পারো। এবং তোমাদের পাসপোর্ট সাইজের ফটো এবং কিন্তু সিগনেচার স্ক্যান করে দিতে হবে। এবং এডুকেশন কোয়ালিফিকেশনের যে সমস্ত শিক্ষাগত যোগ্যতা রয়েছে সেটাও কিন্তু তোমাদের দিতে হবে। তো এই সিলেকশন প্রসেসটি কিভাবে থাকবে সেটা দেখে নাও। এই সিলেকশন প্রসেসটি কিন্তু হবে রাইটিং এক্সামিনেশান এবং ভাইভা ভোক টেস্টের মাধ্যমে। একশো নম্বরের কিন্তু লিখিত পরীক্ষা হবে, যার রেশিও থাকবে নাইনটি is to ten. তো লিখিত পরীক্ষায় দেখো তিরিশ মার্কস পেলেই কিন্তু তুমি এর জন্য মানে আর কি ডাক পাবে এবং এর যে ভাইভা ভোক টেস্টের যে রেশিও থাকবে সেটা কিন্তু ওয়ান is to five. তো তোমরা দেখো এখানে সিলেবাসটা দেখে নাও যে কি কি বিষয়ে পরীক্ষা হবে সেটা তোমরা দেখতেই পারছো এখানে স্ক্রিনে, তোমরা দেখে নেবে। এবং প্রিপারেশনের জন্য আমাদের চ্যানেলটিকে ফলো করতে পারো, নিয়মিত কিন্তু আমরা এই প্র্যাকটিস সেটগুলো তোমাদের দিয়ে যাচ্ছি। তো এখানে দেখো আবার কি আপার এজ লিমিট কি রয়েছে, তো এই সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু তোমরা এখান থেকে দেখে নেবে। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা যে যেখানকার জন্য আবেদন করতে চাও সেখানে নোটিশটি ডাউনলোড করে তোমরা দেখে নেবে। তো চলো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক করে দিও এবং শেয়ার করে অন্য কেউ দেখতে সুযোগ করে দিও। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।